তাল নেমেছে আর তালের পিঠে খাবো না তা তো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে তালের বড়া করার জন্য আমি একটা তাল নিয়েছি, আর এই তালটাকে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে
ঘষে নিব। আর ঘষে নেওয়ার জন্য এখানে একটা চালুনের ডালা নিয়েছি, মানে এই ডালাটা একটু বড় ধরনের ছিদ্রযুক্ত, এটা দিয়ে তাল ঘষে নিতে সুবিধা হয়। তো এটা দিয়েই আমি তালটা খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। আর অল্প করে পানি দিয়ে তাল ঘষে যে রসটা বের হয় সেই রসটা দিয়ে তালের পিঠা বানালে সেই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমার কাছে তো এটাই ভালো লাগে, আপনাদের কাছে কেমনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতে এখানে আমার তালের রসগুলো বের করা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন যে তালের রসগুলো যে তালের রসটা কতটা ঘন হয়েছে।
দেখতে কেমন কালারফুল হয়েছে,
এটা যদি বেশি পানি দিয়ে মথে নেওয়া হতো তাহলে কিন্তু রসটা পাতলা হতো আর কালারটা কিন্তু ভালো আসতো না। আর এই তালের কালারটা কতটা ভালো এসেছে তা তো দেখতে পাচ্ছেন। এখন আমি কিন্তু চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব আটা। আটা বা ময়দা আপনারা যে যার ইচ্ছে মতো দিতে পারেন। তো চালের গুঁড়ি আমি যতগুলো নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ কিন্তু আমি ময়দা দিয়ে দিয়েছি। আর এরপর আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ মতো দিয়ে দিতে হবে, যে যেমন
মিষ্টি খেতে পছন্দ করেন তেমনটাই চিনি দিয়ে দিবেন। তো যাই হোক, এখন কিন্তু আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। চামচ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্যাটার তৈরি করা যায় না, সেজন্য কিন্তু আমি হাত দিয়ে খুব সুন্দর করে মথিয়ে মথিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি।
সব পিঠার ব্যাটার কিন্তু চামচ দিয়ে করা যায় না, কিছু কিছু পিঠার ব্যাটার কিন্তু এভাবে হাত লাগাতেই হয়।
পিঠার ব্যাটারটা হয়ে গেলে আমি চুলায় একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি ব্যাটারটাকে আমার পছন্দ মতো শেপে
তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যে যেভাবে পিঠা তৈরি করেন সেভাবেই তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। আমি একটু লম্বাটে শেপেই দিচ্ছি, এটা দেখতে আমার কাছে ভালো লাগে। আর যাই হোক, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পিঠা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো হিটে দিতে হবে, না হলে পিঠা ভেতরে হবে না আর উপরে অনেক কালার এসে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো যাই হোক, আপনারা তো সবাই পিঠা ভালোভাবে বানাতে পারেন। আমি আমার মতো করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন যে ফুলে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। ভেতরেও যেন পিঠাটা হয় সেজন্য আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো হিটে করে পিঠাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো ফাইনালি পিঠাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে আর দেখতে এতটাই সুন্দর কালার এসেছে, দেখতে তো পারছেন। আর এখন পিঠাগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিব। সবগুলো পিঠা একইভাবে আমি তুলে নিয়েছি। আপনারা সবাই তো তালের পিঠা বানাতে পারেন, আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো দেখতে কিন্তু এতটাই সুন্দর লাগছে, অনেক কালারফুল হয়েছে আর পিঠার ভেতরেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।